চেয়ারম্যান বাড়ির ছোট ছেলে বাল্যবিবাহ করেছে। মুহূর্তে কথাটা ছড়িয়ে গেল পুরো সীমান্তপার গ্রামে। দলে দলে লোকেরা জড়ো হচ্ছে চেয়ারম্যান বাড়ির সামনে। এতে অবশ্য মহিলাদের সংখ্যার আধিপত্য দেখা যাচ্ছে। চেয়ারম্যান বাড়ির ছোট ছেলে জিয়ন জাংকুক বসার ঘরে বসে বসে আপেল চিবোচ্ছে আরাম করে। বাইরে তার বউকে নিয়ে এত কোলাহল মাতামাতি যে তার খুব একটা ভালো লাগছে না, সেটা তার ফুলে ওঠা নাক দেখেই অনুমান করা যাচ্ছে। জাংকুকের ঠিক সামনে দাঁড়িয়ে আছে তে। দাঁড়িয়ে আছে বললেও ভুল হবে, বলা উচিত দাঁড় করিয়ে রাখা হয়েছে। তে অসহায় চোখে জাংকুকের দিকে তাকিয়ে আছে। চিন্তায় আপাতত অস্থির সে। আব্বা হয়তো বাড়ি থেকে লাঠি নিয়ে ছুটে আসছেন তাকে মেরে ফেলার জন্য। বাড়িতে গেলে আমার হাতেও উদম কেলানি খেতে হবে ভাবতে গা রীতিমতো জমে যাচ্ছে তের। তে অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছে। এক পর্যায়ে জাংকুক পা নামিয়ে সোফায় সোজা হয়ে বসে ধমকে উঠল, এই তুই দাঁড়িয়ে আছিস কেন? সোফা নাই, ব। ধমক খেয়ে তে তীক্ষ্ণ চোখে জাংকুকের দিকে তাকালো। কিছুক্ষণ যেতেই রোবটের মতো সোফায় বসে পড়ল। পাশ থেকে জাংকুকের আম্মা বলে উঠলেন, এই তুই ওর বকস কেন? সাহস বেড়ে গেছে? এমনিতেই ওরে এত অল্প বয়সে বিয়ে করে আনছোস। বাইরে তোর বাপ মানুষের লগে যুদ্ধ করতেছে। চেয়ারম্যানে পোলা এত ভালো কাম করছে, মানুষ তো চিল্লাইবই। একদম চুপ করে বসে থাক বজ্জাতের জাত। মায়ের বলা এতগুলো কথা যেন জাংকুকের গায়েই লাগলো না। সে ঝুড়ি থেকে আরেকটা আপেল নিয়ে আরাম করে চিবোতে লাগলো। রাতে তের আব্বা এলেন চেয়ারম্যান বাড়ি। চিন্তায় মুখে কালশিটে দাগ পড়ে গেছে তার। তে আব্বাকে দেখে গুটিসুটি মেরে জাংকুকের মায়ের পেছনে গিয়ে লুকিয়ে পড়ল। তের আব্বা চেয়ারম্যান সাহেবের মুখোমুখি বসলেন। কিছুক্ষণ পর জাংকুক উপরে সিঁড়ি বেয়ে ঘুম ঘুম চোখে নিচে নেমে আসে। ড্রয়িং রুমের একটা বড় সোফায় বসে তেকেও টান দিয়ে নিজের পাশে বসিয়ে দেয়। তে হতভম্ব, লজ্জায় দিশেহারা। আব্বার সামনে সব কি ধরনের আচরণ? লজ্জা নাই বেহায়া পুরুষ? হ্যাঁ, লজ্জা কিসের জন্য পাবো? তোকে কি আমি সবার সামনে চুমু খেয়েছি, নাকি দরজা খোলা রেখে পরিবার পরিকল্পনা করছি? আমি তো যথেষ্ট ভদ্রপোলা হয়েই বসে আছি তোর বাপের সামনে, তাও তোর হচ্ছে না। অসভ্যতা কাকে বলে তাহলে দেখিয়ে দে। তে অসহায় চোখে জাংকুকের দিকে তাকিয়ে তারপর বিড়বিড় করে গালিগালাজ করতে করতে সরে বসতে চাইল, কিন্তু জাংকুক তেকে ছাড়লো না। উল্টো আরো শক্ত করে তেকে নিজের কোলের উপরে চেপে ধরে রাখলো। দূর থেকে তের আব্বা ছেলে মেয়ের এমন কাণ্ড কারখানা দেখে দীর্ঘশ্বাস ফেললেন। দেখুন চেয়ারম্যান সাহেব, ছেলে মেয়ে যা করার করে ফেলেছে, বিয়ে তো হয়ে গেছে, এখন তার অস্বীকার করা যাবে না, আল্লাহর হুকুম। তবে মেয়েকে আমি আমার সাথে নিয়ে যেতে চাই, সংসার করার মতো আমার মেয়ে ততটা বড় হয়ে যায়নি এখনো। নামজুন সাহেব আর চোখে জাংকুকের দিকে তাকালেন।
জাংকুকের মুখের অঙ্গভঙ্গি মুহূর্তে বদলে যাচ্ছে, যে কোনো মুহূর্তে এখানে একটা বোম ব্লাস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। জাংকুক কিছু বলার জন্য মুখ খুলবে, কিন্তু তার আগেই নামজুন বলে ওঠেন, আমি রাজি, মেয়ে আপনি নিয়ে যেতে পারেন, আমরা না হয় 2-3 বছর পর ধুমধাম করে আবারও ওদের বিয়ে দেব, চিন্তা নেই। কথাটা শুনে জাংকুক এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে তাকিয়ে রইল বাবার দিকে। নাক ফুলিয়ে বলে উঠল, আনবিলিভেবল, আমি আমার বউ দিচ্ছি না, মগের মুল্লুক নাকি? তে এবার লজ্জা জাংকুকের হাঁটুতে বেশ জোরে সোরে একটা চিমটি কাটলো। আহ! জাংকুকের চিৎকারে তে আরো বেশি লজ্জায় পড়ে গেল। জাংকুক তো হাঁটু ডলতে ডলতে তের দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে বলল, কিছু না কিছু না, পোকা কামড় দিয়েছে, I am fine. So guys continue please. শেষ পর্যায়ে সিদ্ধান্ত নেওয়া হলো তেকে জেহব নিয়ে যাবেন। তের 20 বছর হওয়ার পর জাংকুক আর তের আবারও ধুমধাম করে বিয়ে দেওয়া হবে। ব্যাস, জাংকুক তাৎক্ষণিক সোফা থেকে উঠে ধূপধাপ পা ফেলে উপরে চলে গেল। তে অসহায় চোখে জাংকুকের যাওয়ার পানে তাকিয়ে রইল শুধু। জেহব একদম ডিনার শেষে তেকে নিয়ে নিজেদের বাড়িতে ফিরে যাবেন। রাতে খাবার টেবিলে জাংকুককে অনেকবার ডাকা হলো, কিন্তু জাংকুকের বদ্ধ রুম থেকে কোনো প্রকার সাড়া শব্দ পাওয়া গেল না। শেষ পর্যন্ত জাংকুককে ডেকে আনার জন্য তেকে পাঠালো সবাই। তে জাংকুকের রুমের সামনে এসে দেখলো জাংকুকের রুমের দরজাটা ভেতর থেকেই লক করা। অবশ্য আসার সময় জাংকুকের মা জিন তের হাতে চাবি ধরিয়ে দিয়েছেন। তে চাবিটা ব্যবহার করে জাংকুকের রুমে ঢুকলো। রুমে ঢুকে দেখলো জাংকুক উবু হয়ে খাটের উপরে শুয়ে আছে। তে জানে জাংকুক এখন খুব বেশি রেগে আছে, সেজন্য তার কিছুটা ভয়ও লাগছে। জাংকুককে ডাকতে গেলে যদি জাংকুক তাকে তুলে আছাড় মারে তখন তার কি হবে? তে আশেপাশে তাকিয়ে দেখলো ফ্লোরের ওপর বিভিন্ন জিনিসের ধ্বংসাবশেষ পড়ে আছে, যার দরুন বোঝাই যাচ্ছে জাংকুক রাগের বশে ঘরের সব জিনিসপত্র ভাঙচুর করেছে। হায় রে, এতগুলো জিনিস কিভাবে ভাঙলো, মায়া লাগলো না একটু? এভাবে কি এত দামি জিনিসপত্র ভাঙে? কাচের ফুলদানিটা পর্যন্ত ভেঙে টেলিফোনের পাশে ফেলে রেখেছে। আহা, কি মনোরম দৃশ্য। চেয়ারম্যান বাড়িতে জিয়ন জাংকুক রেগে যাওয়া মানে হুলস্থুল কাণ্ড। পরিবারের ছোট ছেলে হওয়ার সুবাদে জাংকুক সবার বড্ড আদুরে। আদরের পরিমাণ এতই বেশি যে কেউ জাংকুকের চোখে চোখ রেখে কথা বললে আরএম নিজে গিয়ে তাকে শাসিয়ে আসেন। তার বড় ছেলেটা আবার বড্ড ভদ্র, ছোটটাই হয়েছে যত অসভ্যের জাত। তে প্রথমে মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসপত্রগুলো পরিষ্কার করলো, তারপর একটা শ্বাস ফেলে এগিয়ে গেল ঘুমন্ত জাংকুকের দিকে। জাংকুক শার্টলেস থাকায় ফুলে ফেপে ওঠা মাসেলগুলো তে দৃষ্টি এড়ালো না। ইস, বান্দা হঠাৎ। তে নিজের ভাবনায় হকচকিয়ে উঠল, দ্রুত চোখ কচলে স্বাভাবিক হলো। জলজ্যান্ত এমন আইটেম বোম সামনে থাকলে এরকম ভাবনাটা আসাই স্বাভাবিক, এতে দোষের কিছুই নেই। তে বুঝে উঠতে পারছে না তার মধ্যে কি এমন দেখলো জাংকুক যার জন্য সে এতটা পাগল হয়ে গেছে। তার জানা মতে তো এরকম কিছুই নেই তার মাঝে। উল্টো তে জানে পুরো গ্রামের মেয়েরা জাংকুক বলতে উন্মাদ। তে নিজের আকাশ কুসুম চিন্তাগুলো এক সাইডে রেখে জাংকুককে ডাকতে লাগলো, উঠুন, এই যে শুনছেন, আপনার মা খেতে ডাকছে আপনাকে, উঠুন না, শুনছেন না? তে ডাকে জাংকুকের মাঝে বিন্দু মাত্র প্রতিক্রিয়া দেখা গেল না। ডাকতে ডাকতে এক পর্যায়ে তে হাল ছেড়ে দিল, মুখ ফুলিয়ে বসে রইল পাশে। কিছুক্ষণ যেতে তে আনমনে জাংকুকের মাথায় হাত বোলাতে লাগলো।
উঠুন না। উঠবেন না? আমি চলে গেলাম কিন্তু। তে চলে যেতে নিলে জাংকুক তের হাত ধরে টান দেয়। তে টাল সামলাতে না পেরে বিছানার উপর হুমড়ি খেয়ে পড়ে। জাংকুক নির্দ্বিধায় তের গলায় মুখ ডুবিয়ে দিল। জাংকুকের এমন কাণ্ডে তে ছটফট করতে লাগলো, কিন্তু গলার ভাঁজে ঠোঁটে স্পর্শ পাওয়ার সাথে সাথেই সে ছটফটানি কমে গেল। চোখ খিচে সবকিছু হজম করার চেষ্টা করে বলল, এ কি করছেন? ছাড়ুন, আমার দেরি হয়ে যাচ্ছে। জাংকুক তের কথা শুনল না, বরং ক্রমাগত তের গলায় নিজের নাক ঘষতে লাগলো। Please don't go, I wanna feel you every second of my life. Tae, please please don't go. এত আদরে ভাবে বলার পরেও কি তে জাংকুকের ডাক উপেক্ষা করতে পারে? কিন্তু তেকে তো যেতেই হবে। উফ, যেতে দিন আমাকে, আবার রাজি হবেন না আমাকে রেখে যেতে, জেদ দেখাবেন না একদম। দেখতে তুই এতটাও ছোট না, আজ বিয়ে হয়েছে কাল বাচ্চাও হয়ে যাবে, তুই শুধু আমার সাথে থাক। তাছাড়া তোর বাপ তো তোর মাকে আরো অল্প বয়সে বিয়ে করেছিল, আর আমি করলেই দোষ, বিটকেল একটা। কি আমার আব্বাকে আপনি কি বললেন? কোনটা ভুল বলেছি বল? সব তো ঠিকই বললাম, তুই নিজে অস্বীকার করতে পারবি? দেখুন বেশি বেশি বলবেন না, আব্বাদের সময় এসব চলতো, এখন যুগ বদলেছে। তাই নাকি? তো তোর বয়স কত বলতো? 17 তো হবেই। আমার বয়স কত সেটা তো আপনি জানেনই। আর আমি এটাও জানি তোর মায়ের যখন 16 বছর বয়স ছিল তখন তুই 1 বছরের ছিলি। শোন, এই যুগটুক কিছুই বদলায় নাই, তোর বাপ আমার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করছে। এসব তোর বাপের চক্রান্ত, আমি কি কিছুই বুঝি না নাকি? নিজেই বয়সে বাপ হইছে কিন্তু আমাকে বাপ হতে দেবে না। আনবিলিভেবল। জাংকুক কথাটা বলে তেকে ছেড়ে দিয়ে উঠে বসলো। প্লিজ খেতে চলুন না, আমরা চলে যাব। জাংকুক হাই তুলে রুমের এক পাশটা ভালো করে দেখে নিল, কি দেখলো সে নিজেই জানে। তারপর হঠাৎ করে বলল, বাচ্চাদের থাকার জন্য রুমটা কাল থেকেই সাজানো শুরু করে দিতে হবে, 6 মাস তো লেগেই যাবে পুরো রুম সাজাতে। তারপর আর 4টা মাস ওয়েট করলে বেবি হাজির। আইডিয়াটা কেমন তেতে? তে অবাক হলো খানিকটা, প্রশ্ন করলো, বাচ্চা তাও আবার 1 বছরে? কি বলছেন? 1 বছরের মধ্যে কার বাচ্চা আসবে আপনার ঘরে? আপনার আত্মীয়দের মধ্যে কারণ নাকি? এই দাঁড়ান, আপনার বড় আপু বিদেশ থেকে ফিরছেন নাকি? জাংকুক বাঁকা হাসলো, বিছানা থেকে উঠে কাভার থেকে টাওয়াল আর ট্রাউজার বের করে তের পাশে এসে দাঁড়ালো। তারপর একদম হুট করে তের গালে একটা টাস করে চুমু খেয়ে ওয়াশরুমে চলে গেল। তে তো গালে হাত দিয়ে থম মেরে বসে রইল। জাংকুক ওয়াশরুম থেকে বলতে শুরু করলো, আমার নিজের বাচ্চা ল্যান্ড করিয়ে তোর বাপের সকল আজগুবি শর্তগুলো আমি ভেঙে ফেলবো, জেনে রাখ। So be ready for my babies baby. ছি, কথা কি শ্রী আপনার, নির্লজ্জ লোক একটা। জিহ্বাতে খাওয়া দাওয়া করে নিজেদের বাড়িতে চলে গেল। তারা চলে যেতে জাংকুক নিজের রুমের উদ্দেশ্যে হাঁটা ধরলো। পথিমধ্যে তার বাবা তাকে ডেকে উঠল, জাংকুক, উকিলের কাগজপত্রগুলো নিয়ে স্টাডি রুমে চলে এসো, কাজ করতে হবে আমার সাথে। জিন, চা পাঠিয়ে দিও আমাদের জন্য। আম্মু, আমি চা না কফি খাবো।
কথাটা বলে জাংকুক কাগজ আনতে চলে গেল। মনে মনে সে বাবার উপরে অনেক রেগে আছে। স্টাডি রুমে বাপ ছেলে মিলে অনেক রাত পর্যন্ত কাজ করলো। নতুন বাড়ি কিনে ভাড়া দিতে চাইছেন নামজুন। কাগজপত্রের হিসাব সেটার জন্যই মেলানো। আজকাল বাড়ি ভালো লাগলেও কাগজপত্র ঠিক থাকে না, একটা না একটা ঝামেলা লেগেই থাকে কাগজে। জাংকুক ল নিয়ে পড়াশোনা করছে, তাই বাড়ির সব উকিল সম্পর্কিত কাগজপত্র সে দেখাশোনা করে। কাজের ফাঁকে জাংকুক কফির কাপে চুমুক দিয়ে মাথা নিচু করে কাগজে চোখ বুলিয়ে হঠাৎই বলে উঠল, আমাকে এইভাবে ফাঁসিয়ে তুমি কি মজা পেলে বাবা? বিয়েটা তো হয়েই গেছে তাই না? অবশ্যই দরকার ছিল, মেয়েটা এখন অল্প বয়সী, তোমার কাছে আসার বয়স হয়নি তার। মানলাম ওর বয়স হয়নি, আমার তো হয়েছে তাই না? এটাই কি যথেষ্ট ছিল না? ঝামেলা কেন করলে? নাতি নাতনির মুখ দেখার শখ নেই বুঝি তোমার? ছেলের এমন লাগামহীন কথা শুনে নামজুন ভীষণ খেলেন। কিছুক্ষণ যেতে কাগজের আরেকটা ফাইল ঠাস করে জাংকুকের সামনে রেখে রাগী গলায় বললেন, অসভ্য ছেলে, কাজ কর বসে, কাজের সময় একদম উল্টাপাল্টা কথা বলবি না। কথাটা শুনে জাংকুক কলমটা দুই আঙুলের মাঝখান থেকে ছেড়ে ঠাস করে টেবিলের উপর রেখে দিল। চেয়ারে দুহাতলে আরাম করে হাত রেখে নামজুনের দিকে তাকিয়ে বলল, I'm not in mood anymore, I have decision. From now on বাড়ির কোনো কাগজপত্র দেখাশোনা করব না আমি, আমার মাথা গরম। বউ ঘরে না আসা অবধি মাথা ঠান্ডা হবে বলে মনেও হচ্ছে না। আমি মাথা গরম অবস্থায় কাগজ দেখা মানে কোটি টাকার লোকসান, পরিশেষে ক্ষতিটা কিন্তু তোমারই হবে। আগে ঘরে বউ আসুক, মাথা ঠান্ডা হলে তারপর আমি আবার কাগজপত্র দেখাশোনা করব। But I'm tired now, it's close, bye, good night. কথাটা বলে জাংকুক কালক্ষেপণ না করে স্টাডি রুম থেকে বেরিয়ে গেল। তে ক্লাসে বসে বই পড়ছে, পাশে তার বেস্ট ফ্রেন্ড রোজ বসে আছে। হঠাৎ করে রোজ বলে উঠল, এতে তোর গলায় এটা কি লাভ বাইট দেখছি নাকি? কথাটা শোনা মাত্রই তে স্কুলের সাদা ওড়না গলায় ভালো করে পেঁচিয়ে নিয়ে কলম দিয়ে খাতায় আঁকি বুকি করতে করতে বলল, হুম, কালকে রান্না করার সময় মাটির চুলো থেকে আগুনে ফুলকে এসে পড়েছে, সেরকম কিছু না। রোজ বিশ্বাস করেছে বলে মনে হলো না। সে আরেকটু এগিয়ে এসে তের গলা থেকে ওড়না সরাতে নিলে তে তাৎক্ষণিক দূরে সরে গেল। প্রসঙ্গ পাল্টাতে বলল, শুনলাম তোকে নাকি কাল পাত্রপক্ষ দেখতে এসেছিল, সোহ জানে? রোজ একটা দীর্ঘশ্বাস ফেলল, হ্যাঁ এসেছিল, জাংকুক ভাই আবারও সব সামলে নিয়েছিলেন। সুহকে কল করে আমাদের বাড়িতে পাঠিয়েছিলেন। সুহ তো এসে সেরকম একটা কাণ্ড ঘটালো বাড়িতে, বাবার হাতে পায়ে ধরে আমাদের বিয়ের জন্য রাজি করিয়েই ফেললো। রোজের কথা শুনে তে অবাক হয়ে গেল। গতকাল তো সে জাংকুকদের বাড়িতে ছিল, কই জাংকুক তো তাকে এই ব্যাপারে কিছুই বললো না। তার বান্ধবীর এত বড় উপকার করলো আর তাকেই বললো না। তার মানে আমরা খুব দ্রুতই তোর বিয়ে খাচ্ছি, কি বলিস? কথাটা বলে তে হাসতে হাসতে রোজের গায়ে ঢলে পড়লো। রোজ প্রতি উত্তরে বলল, হুম বাচ্চা ধন, এখন নয়, আরো 2 বছর পর সুহু চাকরি পেলে তবেই আব্বা বিয়ে দেবেন, নয়তো না। এ আর এমন কি, সুহু চাকরি পেতে আর কতদিন, ঠিক পেয়ে যাবে, দেখা যাবে 2 বছরের আগেই আমরা তোর বিয়ে খেয়ে নিয়েছি।
রোজ লজ্জা পেয়ে হেসে উঠল। তারপর হুট করে কিছু মনে পড়লো তার। এই তে আসার সময় দেখলাম জাংকুক ভাই তার চেলাপালাদের নিয়ে কাইকে শাসাচ্ছে, কলার ধরে রাগে চিৎকার চেঁচামেচি করছে। এই তুই কি কাইয়ের ব্যাপারে ওনাকে কিছু বলেছিস নাকি? তে আটকে উঠলো। জাংকুক শহর থেকে গ্রামে ফিরলেই এমন কোনো না কোনো অঘটন ঘটেই, কিন্তু তে তো জাংকুককে কাইয়ের ব্যাপারে কিছুই বলেনি। তাহলে জাংকুক জানলো কি করে? তাছাড়া জাংকুক তো গ্রামেও থাকে না, শহরে থাকে। তে মনে পড়লো জাংকুকের বন্ধু সুহর ছোট ভাই সুগা বেশ কয়েকদিন যাবৎ তের সামনে পেছনে ঘুরঘুর করে। তের ধারণা সুগাই তার সম্পর্কে সকল তথ্যাদি জাংকুকের কাছে পাচার করে। তে দীর্ঘশ্বাস ফেললো, তারপর বই খাতা ব্যাগে ঢুকাতে ঢুকাতে বলল, শোন, আমার ঠেকা পড়েনি যে তাকে এসব বলতে যাব। জেনেছে হয়তো সাঙ্গপাঙ্গদের থেকে, গ্রামে এলেই মারামারি করাটা যেন একটা অভ্যাসে পরিণত হয়েছে তার। ধুর, এমন ভাবে বলিস না তো, জাংকুক ভাই তোকে অনেক চুপ, একদম চুপ, আর তার হয়ে সাফাই গাইবি না একদম। ছুটি হয়ে গেছে, বাড়িতে যাবো চল। দুপুরবেলাতে নিজের রুমে বসে বই পড়ছিল। হঠাৎ ওড়নার নিচে লুকিয়ে রাখা ফোনটা বেজে উঠল। ফোনটা বেশ আগে জাংকুকের দেওয়া। তে আশেপাশে ভালো করে দেখে নিল, কেউ নেই, আশেপাশে কাউকেই দেখা যাচ্ছে না। তে উঠে গিয়ে দরজা বন্ধ করে দিল। তারপর ফোনটা রিসিভ করে কানের কাছে ধরলো। বাড়ি বাড়ি দাঁড়িয়ে আছি, 2 মিনিটের মধ্যে আয়। আর হ্যাঁ, হিজাব বেঁধে আসবি, স্টাইল করে না, সবকিছু ঢেকে আসবি, সবকিছু মানে সবকিছুই। আরে আরে কি বলছেন, আমি আসবোই না। বাইরে আব্বা ধান শুকাচ্ছেন, দেখতে পেলে একদম মেরে আমাকে তক্তা বানিয়ে ফেলবে। তুই আসবি, আর এক্ষুনি আসবি, না হলে আমি ভিতরে আসছি। আসবো? আরে না না, আপনি আসবেন না, প্লিজ আপনি আসবেন না, আমি আসতেছি, দাঁড়ান। ওকে, আর হ্যাঁ, হিজাবের কথা ভুলিস না কিন্তু। তে কল কেটে দিল। কি বলে বের হবে ভাবছে বসে বসে। পরে ভাবলো রোজের কথা বলেই বের হবে। তে চটজলদি জামা পাল্টে হিজাব বেঁধে নিল। দরজা খুলে বের হয়ে উঠোনে বাবার কাছে আসলো। তেকে এত সেজেগুজে বেরোতে দেখে তিনি প্রশ্ন করলেন, কই যাচ্ছ আম্মা? আব্বা, ওই রোজের ভাতিজির জন্য আজকে ঘরোয়া ভাবে সিন্নি করা হচ্ছে, রোজ আমাকে দাওয়াত দিয়েছে, তাই সেখানেই যাব। জিহোপ আশেপাশে তাকালেন। একটু দূরে কালো বাইকে হেলান দিয়ে জাংকুক ফোন চাপছিল। জিহোপ সেটা দেখে যা বোঝার বুঝে নিলেন। বাহ, মেয়ে কথা লুকাতেও শিখে গেছে। যাক, বিয়ে তো হয়েই গেছে, এখন একটু একটু ঘুরতে চাইছে, ঘুরুক। বাধা দিলে দেখা যাবে পুরো গোষ্ঠীর সমেত তুলে নিয়ে যাবে। ঠিক আছে যাও, তবে সন্ধ্যার আগে ফিরে আসবে, যেন মাগরিবের নামাজটা ঘরে এসে পড়তে পারো। জি আচ্ছা আব্বা। তে জাংকুকের পাশে এসে দাঁড়াতেই জাংকুক ফোনটা রেখে তের দিকে তীক্ষ্ণ চাহনি নিক্ষেপ করলো। তারপর হঠাৎ করে তেকে জড়িয়ে ধরে তার কাঁধে মুখ গুজল। I missed you Tae, badly, you know. জাংকুকের নেশালো কণ্ঠ শুনে তের সারা শরীর শিরশির করে উঠল। আব্বা দেখবে, ছাড়ুন। জাংকুক তাৎক্ষণিক ছাড়ল না, কিছু সময় নিজের সঙ্গে জড়িয়ে রাখার পর তারপর ছাড়ল। বাইকে উঠে ইঞ্জিন চালু করে বলল, উঠে বস, আমরা আজকে সারাদিন ঘুরবো, পারলে রাতটাও হোটেলে কাটিয়ে নেব, কি বলিস? আমার বাচ্চাদের আসার ব্যবস্থা করতে হবে না? তে বাইকের পেছনে বসতেই যাচ্ছিল, কিন্তু জাংকুকের কথা শুনে সে দুপা পিছিয়ে গেল। তে রিয়াকশন দেখে জাংকুক হেসে উঠল।
বদের হাড্ডি, উঠে বস, আমরা খাওয়া দাওয়া করতে রেস্টুরেন্টে যাচ্ছি, ওইসব করতে না। তে স্বস্তির নিঃশ্বাস ফেলে জাংকুকের কাঁধে হাত রেখে বাইকে চেপে বসলো। কিছু দূর যাওয়ার পর তে প্রশ্ন করলো, আমরা আজকে এভাবে ঘুরছি কেন? জাংকুক বাইকের মিররে তের মুখের দিকে চেয়ে গম্ভীর স্বরে বলল, আমি চলে যাব, এবার গেলে এক মাসের আগে আসতে পারবো না। তে নিশ্চুপ হয়ে গেল। এত দ্রুত চলে যাবে? এলো তো সবে 5 দিন হলো, এক মাস কেন? প্রতিবার তো 15 দিনই চলে আসেন। হঠাৎ এই প্রশ্ন, কি ব্যাপার? হ্যাঁ, are you going to miss me? একদমই না। বিয়ের পর তো গায়ে হাওয়া লেগেছে, দিব্যি ঘুরে বেড়াচ্ছিস। আমি চলে গেলে খবরদার কারোর সাথে, I mean কোনো ছেলেদের সঙ্গে কথা বলবি না। আমি যেমনটা রেখে যাব ফিরে এসে যেন তেমনটাই পাই। কি মনে থাকবে তো? তে হ্যাঁ বোধক মাথা নাড়ল। আপনি কি কথা বলার রাস্তাটা আদৌ খোলা রেখেছেন? তাও তো প্রতিদিনই লাভ লেটার পাস। সোবিন কি আজকাল পেছনে ঘুরছে শুনলাম। খবরদার তে, নেক্সট ডে সোজা গিয়ে একটা থাপ্পড় দিয়ে সরাসরি বলবি I am married. কি বলতে পারবি না? সোবিনের কথাটাও জাংকুকের কানে গেছে। ছেলেটা খুব সাবধানে তের সাথে কথা বলতে আসে, নিজেকে অনেক আড়াল করে। জাংকুকের কথার প্রেক্ষিতে তে বাধ্য মেয়ের মতো মাথা নেড়ে বলল, থাপ্পড় লাগবে না, আমি ভালোভাবে বলে দেব, হবে না? জাংকুক হালকা হেসে মাথা নেড়ে হ্যাঁ বলল। তারা দুজন অনেকক্ষণ ঘোরাঘুরি করলো। মাগরিবের আজান দেওয়ার আগেই জাংকুক থেকে ভালোভাবে বাসায় পৌঁছে দিয়ে আসে। সেটা তের বাবা লক্ষ্য করে খুশি হয়ে যান। এভাবেই তের দিন কাটতে লাগলো। জাংকুক চলে গেছে আজ প্রায় 1.5 মাস। প্রথম প্রথম ফোনের মাধ্যমে যোগাযোগ হতো, তবে 15 দিন ধরে জাংকুকের এক্সাম চলছে, তাই কল করার সময় পাচ্ছে না। অবশ্য জাংকুক এই ব্যাপারে তেকে আগেই বলে দিয়েছিল। তে অবশ্য কথা বলার জন্য জোর করেনি। জাংকুক আর যাই করুক, পড়াশোনায় সে বড্ড ভালো, এই ব্যাপারে সে একটুকুও ফাঁকি দেয় না। মূলত এই জন্যই সে বাড়ির সবার বড্ড আদরের। এরই মাঝে কদিন আগে তেকে এসে দাওয়াত দিয়ে গেছে চেয়ারম্যান বাড়ির ছোট মেয়ে, জাংকুকের ছোট বোন সানা। চেয়ারম্যান বাড়িতে ঘরোয়া পরিবেশে একটা ফ্যামিলি গেট টুগেদারের আয়োজন করা হবে। চেয়ারম্যান বংশের অনেকেই থাকবেন সেখানে। জিওন নামজুন চাইছেন তেকে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেবেন এবার। বিয়ে তো আল্লাহর রহমতে হয়েই গেছে, এখন চেয়ারম্যান বাড়ি বউকে সবার সামনে আনা উচিত। বিয়ে করবে না করবে না করেও ছেলে তাদের সোজা তুলে এনে বিয়ে করে নিয়েছে, তাই কাউকে তেমন জানানো যায়নি বিয়ের কথা। তেকে নিজে এসে দাওয়াত দিয়ে গেছেন জাংকুকের মা, সঙ্গে যাবে তের পুরো পরিবার। তবে সানা বলেছে তেকে দুপুরের আগে নিয়ে যাবে নিজের সঙ্গে। তে সেদিন দুপুরের আগে তৈরি হয়ে আছে। আজকে তে শাড়ি পরেছে, আকাশি রঙের তাঁতের শাড়ি। শাড়িটা আজকের জন্য তেকে চেয়ারম্যান বাড়ি থেকেই উপহার দেওয়া হয়েছে। সেদিন কথার ফাঁকে তে শুনেছে সানার থেকে আজকে জাংকুক গ্রামে আসছে। আর সানা নয়, বরং জাংকুক নিজে এসে তেকে নিয়ে যাবে চেয়ারম্যান বাড়িতে। এতদিন চাতক পাখির ন্যায় জাংকুককে দেখার আশায় তে রীতিমতো মরে যাচ্ছিল। খুশিতে তে সময়ের আগে তৈরি হয়ে বসে আছে। এক পর্যায়ে তে মোবাইলে কল এলো, আননোন নম্বর। তে কল ধরলো। ওপাশ থেকে জাংকুকের কণ্ঠস্বর কেউ একজন নকল করে বলল, তে, আমি বাড়ির বাইরে তোর জন্য অপেক্ষা করছি, দ্রুত আয়, তোর হাতে গুনে গুনে ঠিক 2 মিনিট সময় আছে। তে খুশিতে হিতাহিত জ্ঞান বুদ্ধি হারিয়ে দ্রুত শাড়ি একটু তুলে বাবাকে বলে দৌড় লাগালো উঠানের বাইরে। উঠানের বাইরে পা রাখতেই শাড়ির আঁচলে টান লাগলো। তে থমকে দাঁড়ালো। পেছনে তাকিয়ে দেখলো কাই তার সাঙ্গপাঙ্গদের নিয়ে তের দিকে এগিয়ে আসছে। তে দৌড়ে পালিয়ে যেতে চাইলো, কিন্তু কাই তার আগেই এগিয়ে এসে তের মুখে একটা রুমাল চেপে ধরলো। মিনিট খানেক ধস্তাধস্তি করার পর তে জ্ঞান হারায়। কাই তেকে কাঁধে করে গাড়িতে তুলে নেয়। তে শাড়ির আঁচলে ছোট্ট একটা টুকরো ছিঁড়ে মাটিতে পড়ে থাকে। তেকে নিয়ে ওরা চলে যায় লুকোনো কোনো জায়গায়, যেখানে জাংকুক কেন কেউ তাদের কখনো খুঁজে পাবে না। জাংকুক তেদের উঠোনের সামনে এসে বাইক থামায়, তারপর বাইকে বসে কল দেয় তেকে, কিন্তু অপর পাশ থেকে কল কেউই রিসিভ করে না। জাংকুক এবার বিরক্ত হয়ে সানাকে কল লাগায়। এই, তুই তেকে বলিসনি যে আমি নিতে আসবো ওকে? আমি বলেছি ভাইয়া। তে ভাবে তো এই কথা শুনে দুপুরের আগে শাড়ি পরে রেডি ছিল। রেডি হয়ে আমাকে নিজেই কল করেছে, ছবিও পাঠিয়েছে। জাংকুক অবাক হলো, তারপর কল কেটে দিল। ভাবলো বাড়ির ভেতরে যাবে। বাইক থেকে নেমে একটু এগোতেই তার পায়ে বাজে শাড়ির আঁচলের টুকরোটা। শাড়ির টুকরোটা সে হাতে তুলে নিল। শাড়ির টুকরোটা যে তের শাড়ির অংশ সেটা বুঝতে জাংকুকের একটু অসুবিধা হলো না, কারণ জাংকুক নিজেই তের জন্য এই শাড়িটা কিনে বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। কিন্তু শাড়ির আঁচল এভাবে ছিঁড়ে পড়ে আছে কেন মাটিতে? জাংকুক বেশ কিছুক্ষণ শাড়ির টুকরোটার দিকে তাকিয়ে রইল। তারপর হঠাৎই মনে পড়ল কিছু একটা। সঙ্গে সঙ্গে দৌড়ে তের বাড়ির দিকে ছুটে গেল সে। যে হোক চেয়ারম্যান বাড়িতে যাবার জন্য তৈরি হচ্ছিলেন। জাংকুককে উদ্ভ্রান্তের মতো দৌড়ে আসতে দেখে কিছু জিজ্ঞেস করতে যাবেন, তার আগে জাংকুক হাঁপাতে হাঁপাতে বলল, তে বাড়ি থেকে কখন বেরিয়েছে চাচা? যে হোক অবাক হলেন। জাংকুকের অবস্থা দেখে তার মোটেও সুবিধার লাগছে না। এই ধরো ঘন্টাখানেকের মতো হবে। কিন্তু তে তো আমাদের বাড়িতে যায়নি চাচা, কেউ ওকে তুলে নিয়ে গেছে। এই দেখুন ওর শাড়ির ছেঁড়া অংশ, এটা উঠোনে বাইরে পড়েছিল। জাংকুক হাঁপিতেস করছে, বারবার আঙুলে ডগা দিয়ে নাকের নিচের ঘাম মুছছে। তে ঠিক আছে তো? যদি তের কিছু হয়ে যায়? কার এত বড় সাহস যে আমার তেকে তুলে নিয়ে গেছে? জানোয়ারের বাচ্চাদের একবার হাতে পেলে টুকরো টুকরো করবো আমি। আমাকে এই জীবন জাংকুককে চেনে না। জাংকুক বাড়িতে ফিরে আসে। সে অনেক জায়গা থেকে খুঁজেছে কিন্তু পায়নি। সবাই এক জায়গাতে জড়ো হয়ে বসে আছে। তের মা তো কান্না করতে করতে অস্থির। তখনই জাংকুকের ফোনে কল এলো। সুগা হাঁপাতে হাঁপাতে বলল, ভাই, তে ভাবিকে ওই কাইয়ের লোকেরা তুলে নিয়ে একটা গোডাউনে আটকে রেখেছে, গ্রামের পূর্ব দিকের গোডাউনে। সুগার কথা শুনে জাংকুক একটা লম্বা নিঃশ্বাস নিল। তুই সাবধানে থাকিস সুগা, ওরা যেন তোকে না দেখে। আমি আসছি, তুই গোডাউনের দিকে নজর রাখিস। আর হ্যাঁ, ফোনের লোকেশন অন করে রাখ, আমি ট্রেস করছি। জাংকুক ফোনটা রেখে পাশে থাকা তার বড় ভাইয়ের দিকে তাকালো। জেদি কণ্ঠে সরাসরি বলতে লাগলো, আমি তেকে আনতে যাচ্ছি, তোমরা সব ব্যবস্থা করে রাখো। আজকে আমি তেকে ঘরে তুলবো, অ্যান্ড that's final. J-Hope সামনে এগিয়ে এসে দ্বিমত পোষণ করলেন। এভাবে এত হুটহাট করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুটহাট করে সবকিছু হবে এখন থেকে আপনাদের জন্য। হ্যাঁ, আপনাদের জন্য তের আজকে এই অবস্থা। I will not definitely do any mercy on anyone from now, specially যখন সেটা তের ব্যাপারে। আর আজকেই আমি তেকে ঘরে তুলব। জাংকুকের চিৎকার শুনে সবাই থেমে গেল। জাংকুক গলার স্বর কিছুটা নরম করে বলল, চাচা, তে আমার বউ, আর এটাই সত্য। আপনারা যতই অস্বীকার করার চেষ্টা করুন না কেন, এটা কখনোই মিথ্যা হয়ে যাবে না। আইন অনুসারে স্বামী হিসেবে তের উপর আমার সবচেয়ে বেশি অধিকার। আর আমি যখন বলেছি আজকে পর থেকে তে আমার সাথে থাকবে, তখন আমার সাথেই থাকবে। তাই এই ব্যাপারে কেউ দ্বিমত পোষণ করতে আসবেন না। তারপরও যদি আপনারা আমার পথে বাধা হয়ে দাঁড়ান, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। জিন এগিয়ে এসে বললেন, ভাইজান, ছেলেটা আগে তেকে নিয়ে আসুক, আমরা না হয় তারপর সবাই একসাথে বসে এই ব্যাপারে কথা বলবো। জাংকুক ধূপধাপ পা ফেলে বাড়ি থেকে বেরিয়ে যেতে যেতে চিৎকার করে বলল, আমি তেকে নিয়ে বাড়িতে ফিরে আসার আগে যেন সব ব্যবস্থা হয়ে যায় ভাইয়া। সুগা লোকেশন ফলো করে করে জাংকুক এগোচ্ছে। আসলে সুগাকে জাংকুকই বলেছিল তেকে যেন সে সবসময় নজরে রাখে। এরই মাঝে সুগা জাংকুককে কল করে এক প্রকার কান্না জড়িত কণ্ঠে বলতে লাগলো, ভাই, ওরা বোধহয় ভাবির সাথে খারাপ কিছু করতে চাইছে। গোডাউনের ভেতর থেকে ভাবির চিৎকার শুনতে পাচ্ছি। কথাটা শুনে জাংকুকের গায়ে লোম অব্দি দাঁড়িয়ে গেল। তুই ওখানেই থাক সুগা, ভেতরে গিয়ে একা কিছুই করতে পারবি না, আমি আসছি। জাংকুক বাইকের স্পিড কয়েক গুণ বাড়িয়ে দিল। 10 মিনিটের মধ্যে পৌঁছে গেল পূর্ব দিকের গোডাউনে। জাংকুককে দেখে সুগা জাংকুকের পেছনে এসে দাঁড়ালো। জাংকুক বাইক থেকে নেমে এক দৌড়ে গোডাউনের সামনে চলে এলো। দরজা ভেতর থেকে লাগানো। জাংকুক সাত পাঁচ চিন্তা না করে এক লাথি দিয়ে দরজা ভেঙে ফেলল। সঙ্গে সঙ্গে তার চোখের সামনে ভেসে উঠল তের ক্লান্ত মুখটা। কাই তের সাথে ধস্তাধস্তি করছে আর তে চিৎকার করে সাহায্য চাইছে। বাঁচার প্রয়াসে বারবার কাইয়ের গায়ে থাপ্পড় কিলঘুষি দিচ্ছে। জাংকুক আর সহ্য করতে পারল না, দৌড়ে গিয়ে তের উপর থেকে কাইকে তুলে কুত্তার মতো মারতে লাগলো। তে ছাড়া পেয়ে খুলে ফেলা শাড়িটা জড়িয়ে হাঁটু গেড়ে দেয়ালের সঙ্গে পিঠ ঠেকিয়ে জোরে জোরে কাঁদতে লাগলো। কান্নার কারণে সে নিঃশ্বাসটুকুও নিতে পারছে না। জাংকুক মারতে মারতে সবগুলোকে প্রায় আধমরা করে ফেলেছে। তারপরও তাকে থামতে না দেখে তে মৃদু আওয়াজে ডেকে ওঠে, জাংকুক থামুন। সঙ্গে সঙ্গে জাংকুকের হাত থেমে যায়, চোখ ঘুরিয়ে পাশে তাকায়। তের গায়ের শাড়িটা বড্ড এলোমেলো, শরীরে অনেকাংশ দৃশ্যমান। জাংকুক পেছনে ঘুরে তাকালো। সুগা এতক্ষণ যাবত এক জায়গাতে দাঁড়িয়ে ভয়ে কাঁপছিল। জাংকুকের তীক্ষ্ণ চাহনি দেখে সে বুঝতে পারল কিছু। মাথা নত করে বলল, আমি বাইরে গেলাম ভাই, দরকার পড়লে ডাক দেবেন। কথাটা বলে চুপচাপ বেরিয়ে গেল সুগা। জাংকুক হাতে ধরে থাকা কায়ের কলারটা ছেড়ে দিল। সঙ্গে সঙ্গে কাই লুটিয়ে পড়ল মেঝেতে। ব্যথায় কুকড়ে উঠে এক পর্যায়ে জ্ঞান হারালো। জাংকুক ধীর পায়ে এগিয়ে গেল। তার রক্তিম চোখ জোড়া তের দিকে কাতর হয়ে চেয়ে আছে। তেও মাথা হালকা কাত করে কান্না মাখা চোখে চেয়ে আছে জাংকুকের দিকে।
জাংকুক হাঁটু গেড়ে বসে পড়ে তের সামনে, এগিয়ে গিয়ে তের কপালে চুমু বসায়। সঙ্গে সঙ্গে তে চোখ বন্ধ করে নেয়। ডান চোখ থেকে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। জাংকুক এক মুহূর্ত অপেক্ষা না করে নিজে গায়ের শার্টটা খুলে তের গায়ে জড়িয়ে দিল। আমি অপবিত্র হয়ে যেতাম জাংকুক, আজকে আমার সবকিছু শেষ হয়ে যেতে পারতো। ওরা ওরা কিভাবে করলো আমার সাথে এরকমটা? আমার গায়ে ওদের ছোঁয়া, আমার ঘেন্না হচ্ছে জাংকুক, আমার ঘেন্না হচ্ছে। জাংকুক আর কিছু শুনতে চাইল না। একটা নিঃশ্বাস ত্যাগ করে তের মুখটা দুহাতে আজলায় নিয়ে চুমু বসালো ঠোঁটে। জাংকুকের এহেন কাণ্ডতে যেন পাগল হয়ে গেল। আজকের ঘটনা ভোলার জন্য জাংকুকের গলা জড়িয়ে ধরে কিছুটা উঁচু হয়ে আরো দ্বিগুণ ক্ষিপ্রতার সাথে জাংকুকের ঠোঁটে চুমু খেতে লাগলো। জাংকুক ব্যথা পাওয়া সত্ত্বেও সবকিছু মুখ বুজে সহ্য করে নিল। শত হলেও বউটা তো ওরই, একটু একটু ব্যথা সহ্য করে নেওয়াই যায়। এরপর জাংকুক তেকে গোডাউন থেকে সোজা চেয়ারম্যান বাড়িতে নিয়ে আসে। দু পরিবারের সকল মানুষকে একসাথে দেখে ভয়ে আতঙ্কে নিজেকে গুটিয়ে নিয়ে জাংকুকের পেছনে লুকাইতে জাংকুক তেকে সামনে টেনে এনে সবার সাথে পরিচয় করিয়ে দিতে লাগলো। সবাই ওর পরিচয়টা জেনে নিন, ও হচ্ছে জিয়ন তেইয়ং, আমার বউ। আপনারা সবাই একটু অপেক্ষা করুন, ও একটু রেস্ট নিয়ে আসুক। আমাদের রিসেপশনের দাওয়াত খেয়ে একেবারে সবাই যাবেন। তেকে নিয়ে বাড়ির দিকে ছুটে গেলেন জিনার সানা। রিসেপশন শেষ হতে তেকে একটা ফুলে মোড়ানো খাটের উপরে বসিয়ে রেখে যাওয়া হয়েছে। তের মাথায় বড় ঘোমটা। দরজার ওপাশ থেকে জাংকুক ও তার ভাই বোন কাজিনদের তর্ক বিতর্কের আওয়াজ ভেসে আসছে। সবার একটাই দাবি, টাকা না দেওয়া পর্যন্ত জাংকুককে কিছুতেই রুমে ঢুকতে দেবে না। আগে 50,000 টাকা, তারপর বাসর। ক্যাশ নাই এত, যা ভাগ এখন তোরা। ক্যাশ নাই তাতে কি হয়েছে, কার্ড তো আছে, ওটাই দিয়ে দাও না। জাংকুক না পেরে এক পর্যায়ে কার্ড দিতে বাধ্য হলো। 50,000 টাকার উপরে আর এক টাকা নিলে তোদের এক টাকেও আর আস্ত রাখবো না, মনে থাকে যেন। জাংকুকের কথায় পাত্তা না দিয়ে ভাই বোনেরা হই হুল্লোড় করতে করতে কার্ড নিয়ে চলে গেল। দরজা লাগানোর শব্দে তে ঘোমটার নিচ থেকে আর চোখে তাকালো। জাংকুক আজকে সোনালি রঙের পাঞ্জাবি পরেছে। জাংকুক খাটের দিকে এগিয়ে যেতে তে নেমে এসে জাংকুককে সালাম করতে নিল, কিন্তু জাংকুক বাধা দিয়ে তেকে শক্ত করে জড়িয়ে ধরল। তেও জাংকুকের বুকে নিশ্চিন্তে পড়ে থাকলো। এক পর্যায়ে জাংকুক তের চুলে চুমু খেয়ে ফিসফিসিয়ে বলল, are you ready তে? তের শরীর শিরশির করে উঠল। সম্মতিস্বরূপ জোরে জাংকুকের পিঠে আঁচড় কাটল। জাংকুক মৃদু হাসল। তেকে কোলে তুলে বিছানার দিকে এগোতে এগোতে বলল, আজ তুই আস্ত থাকবি না, কামড়ে কুমড়ে তোকে আজকে শেষ করে দেব। এতদিন ধৈর্য ধরেছিলাম, এখন আর সহ্য হচ্ছে না, একদম না। I can't control myself anymore. আর বাবা হওয়ার প্রসেসটাও এক্ষুনি শুরু করে দেব। কথাটা বলে জাংকুক তের ঠোঁটে একটা গভীর চুমু এঁকে দেয়।